এই রাস্তা, হ্যাঁ, এই রাস্তার জন্য আপনাদের কেমন লাগছে?
না, খুব সুন্দর।
হুম।
এই যে রাস্তাটা হলো, রাস্তা যেহেতু দূরে কাজ ধরেছে, ভাবতে পারিনি যে এখানে একদম পুরা স্পেশাল হিসাবে কাজ হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
আমি আমার এই পাশের বাড়িতে আমি থাকি, এই রোডের পাশের বাড়ি থাকি, প্রতিদিনও যাতায়াত করি আমি।
হ্যাঁ। আচ্ছা।
দেখছি রাস্তা যেভাবে রোলার, যেভাবে পাথর, যেভাবে পিচ করলো, আর আশা করি অনেকদিন থাকবে।
খুব সুন্দর কাজ আছে।
এটা আমাদের খুব ভালো হতো। বিরাট একটা কষ্টে ভোগ করতে যেতাম আমরা, যাতায়াত করে প্রতিবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যেতাম, পরপর খাবার খেতাম, কষ্ট হতো বুড়ো লোকের। এখন দেখছি দেখি সুন্দর হয়েছে। এই যে রাস্তা যে প্রতিটি গ্রামে গ্রামে হয়, তার মানুষের খুব সুবিধা হবে।
হ্যাঁ,
আর যে নিজের চোখে আমি প্রতিদিন দেখছি পাঁচটার
এটা কিন্তু প্রতি গ্রামে চাই এরকম উন্নতি, বাজার, টাউন, শহর সব জায়গায় চাই।
ঠিক আছে।
রাস্তাঘাট হচ্ছে মানুষের মেন।
স্যার, এ রাস্তা পেয়ে আপনাদের কেমন লাগছে?
না না, খুব ভালো লাগছে। আমার পাশেই হচ্ছে বাড়ি। আজ এর আগে যা অসুবিধা আমরা ভোগ করছিলাম, এখন অনেক, আমি কেন, আমাদের পাড়া, রামগঞ্জ পাড়ার সবাই উপকৃত। এই রাস্তা পেয়ে অনেক মানে খুব আনন্দিত আর কি। আমাদের রামগঞ্জ এলাকার মানুষ বেশ আনন্দিত।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমরাও ভালো আছি। আমরা গার্লস হোস্টেলে থাকি, তো এটা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা। তো এখানে এটা আগে অনেক খারাপ ছিল, তো আমাদের হাঁটা চলার যাতায়াতে অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু এনারা মানে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রামগঞ্জ লোকালিটির মানুষেরা আমাদের ভালোর জন্য এই রাস্তাটা ঠিক করে দিয়েছে। তার জন্য এখানটা আমরা ভালো করে এখন যাতায়াত করতে পারি। আমাদের অনেক সমস্যা হচ্ছিল, এখন ওই সমস্যাটা আমাদের দূর হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো ভালোই হয়েছে। ইনশাআল্লাহ সব জায়গায় এমন করে আরও ভালো উন্নতি হোক। আমরাও দোয়া করবো যে সব জায়গায় ভালো হোক, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, সব জায়গায় ভালোই থাকুক। তো আমরা যেটা সমস্যার সম্মুখীন হয়েছিল, এখন ওই সমস্যা এখন হবে না। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা সব জায়গায় আছে, আর সব জায়গায় আমরা ভালো করে থাকতেও পারছি।